أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا। শ্রদ্ধেয় মঞ্চে বসে থাকা শিক্ষক ও শিক্ষিকাগণ ও দূর দূরান্ত থেকে ছুটে আসা অতিথি মহাশয়গণ ও আমার সামনে বসে থাকা ছোট বড় জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আজকের এ বাৎসরিক অনুষ্ঠান আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে দণ্ডায়মান হয়েছি সে বিষয়টি হলো জান্নাতি নারী। আল্লাহ তাআলা যেন আমাকে এই বিষয়টি ভালোভাবে বলার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়াহ জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। অর্থাৎ নিশ্চয় যারা ঈমান আনে ও সৎ আমল করে তারা হচ্ছে সৃষ্টি সেরা, তাদের পালনকর্তার কাছে রয়েছে তাদের প্রতিদানে ওই জান্নাতে যারা তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত, তারা সেখানে অনন্তকাল থাকবে। মানুষ পৃথিবী কৃত্য কাণ্ডের কারণে পরকালে তারা জান্নাত ও জাহান্নাম অধিবাসী হবে। উপরোক্ত আয়াত মনোনীত নর নবীর জন্য জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে জান্নাতের অধিবাসী পুরুষদের সংবাদ দেবে না? নবী জান্নাতি, সত্যবাদী জান্নাতি, শহীদ জান্নাতি, একমাত্র আল্লাহর সন্তুষ্ট উদ্দেশ্য দিনী ভাইয়ের সাক্ষাৎকারী জান্নাতি, আর এসব স্ত্রীগণ হচ্ছে জান্নাতের অধিবাসী যারা বন্ধু অখণ্ড স্নেহের পরায়ণ, বেশি বেশি সন্তান প্রসবকারী, স্বামীর প্রতি বারংবার গভীর প্রেম বিনিময়ে অনুরাগী হওয়া।
মারবে না। আচ্ছা ঠিক আছে তাহলে। আচ্ছা পাঠাও, পাঠাও না। আচ্ছা ঠিক আছে, ওরকম করে তো খাইতে যাবো বন্ধ করে দিতে হবে কেমন হয়?
অত্র হাদিসে চারটি গুণ বেশি মহিলাকে জান্নাতি বলা হয়েছে।
আচ্ছা আজকে পাঠাও।
নাম্বার এক, স্বামীকে খুব বেশি ভালোবাসা। নাম্বার দুই, ঘন ঘন সন্তান প্রসব করা। নাম্বার তিন, স্বামীর সাথে বারংবার গভীর প্রেম বিনিময় অনুরাগী হওয়া। নাম্বার চার, স্বামীর কোনো কারণবশত রাগান্বিত হলে স্বামীকে রাজি খুশি না করা পর্যন্ত খাদ্য না খাওয়া পরিকল্পনা করা। বর্ণনা বর্ণনা আছে স্বামী সন্তুষ্ট অসন্তুষ্ট হচ্ছে মহিলাদের জন্য জান্নাত ও জাহান্নাম। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্ত্রী লোক যখন তার প্রতি নির্ধারিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমজান মাসে সিয়াম পালন করে, তখন নিজের লজ্জাস্থানে প্রসাব করে ও স্বামীর অনুগত থাকে, তখন সে জান্নাতে যে কোনো দরজায় দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে।
অত্র হাদিসের ভাব ও ভাষার প্রতি লক্ষ্য করলে অতি সহজে বোঝা যায় যে মহিলাদের জন্য জান্নাত লাভ এটাই বড় সহজে।
হ্যাঁ, কে কে?
আব্দুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্ত্রী ততক্ষণ পর্যন্ত আল্লাহর হক আদায় করতে পারে না যতক্ষণ পর্যন্ত সে তার স্বামীর হক আদায় করে না।
আমি তো আসছি মোটামুটি ইয়াতে ওই দুটার আগে, পৌনে দুটার দিকে এসছি।
যদি স্বামীর উটের অধীন থাকা অবস্থায় স্ত্রীর সাথে সহবাসের ইচ্ছা প্রকাশ করতে হবে, তবে স্ত্রীকে সমস্ত প্রকাশ করতে হবে।
সেটাই। আচ্ছা, আমি ফোন লাগাচ্ছি তো দেখছি একজন।
অত্র হাদিসের দ্বারা প্রমাণিত হয় যে স্বামী সন্তুষ্টি অর্জন করতে পারলো সে আল্লাহর হক আদায় করতে পারলো, আর আল্লাহর হক আদায় করার অর্থ হচ্ছে তার জন্য জান্নাত অবধারিত।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
তাই প্রত্যেক মুমিন আদর্শ নারীকে নিজের স্বামীর ব্যাপারে সজাগ থাকতে হবে, কেননা হচ্ছে স্বামী তার জান্নাত ও জাহান্নাম। অবশেষে অবশেষে আমি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন সকল মুসলিম ভাই ভাই ও বোনদেরকে জান্নাতি নারী হওয়ার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আরো চেষ্টা করতে হবে, কিছু গাফলাতি আছে। আর ছেলে মেয়েদেরকে বলছি, মাদ্রাসা তোমরা কোনো হই হাল্লা করো না, সব মুখ বন্ধ করো, তোমরা শোনো। আফসানা খাতুন, তোমার খুতবা আছে, এসো।
আসসালামু আলাইকুম। কোনটা দাদা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোনটা ছিলেন? ও যে মথুরা বাড়িতে কাজে হয়েছে,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তো ওহাকে ফোন লাগাছিল জাকারিয়া কাকা, हम তো আমদলে আছি একটু, তো কইছে তো আমি বলছি কে জানি জি, আমি ফোন মারতে নাই, ও জানছে তো তোকে একবার কে কে।
ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। শ্রদ্ধেয় শিক্ষক ও শিক্ষিকাগণ ও আমার সামনে বসে থাকা ছোট বড় ভাই ও বোনেরা ও এবং দূর দূরান্ত থেকে ছুটে আসা অতিথি মহাশয়, আজকের এই বাৎসরিক অনুষ্ঠানে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে দণ্ডায়মান হয়েছি সেটির নাম হলো ইসলামের দৃষ্টিতে হিজাব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহ তাআলা যেন আমাকে ভালোভাবে বলার এবং আপনাদের কর্ণপাত করার তৌফিক দান করেন, আমিন। সর্বপ্রথম আমাদের জানতে হবে যে হিজাব কথার অর্থ কি ও হিজাব কাকে বলে। হিজাব শব্দটি আরবিতে এসেছে, এর বাংলার অর্থ হলো পর্দা। হিজাব কুরআনের একটি পরিভাষা। মহিলাদের কুরআনে সুন্নাহ নির্দিষ্ট পোশাককে হিজাব বলা হয়। হিজাব এমন একটি ব্যবহার যা থেকে শুরু করলে সমাজের সকল ক্ষেত্রে নারী ও পুরুষের মধ্যে অপ্রয়োজনীয় কথাবার্তা, দৃষ্টি বিনিময়, সুন্দর প্রদর্শন ও স্পর্শ থেকে বিরত থাকা নিষেধ করেন। মানুষ পৃথিবীর একমাত্র জীব যারা পোশাক পরে। মানুষ সৃষ্টির সূচনা থেকে জড়িয়ে আছে পোশাকের ইতিহাস। আমি ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে বিষয়টিকে স্পষ্টভাবে বোঝাবার জন্য কয়েকটি পয়েন্ট তুলে ধরতে যাচ্ছি, আশা করি আপনারা কর্ণপাত করবেন। তো প্রথমে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হলো হিজাবের উদ্দেশ্য। হিজাবের অন্যতম মূল লক্ষ্য হয় যে একজন নারীর অন্তরে আল্লাহ তাআলার ভীত অতন্ত্রণের ক্ষমতা তৈরি পাশাপাশি আত্মসংযম করে তোলে, সতর বা গোপন সমূহ আবৃত করে। মহান আল্লাহ তাআলা স্পষ্টভাবে কুরআন মাজিদের মাঝে বলেন, হে আদম, আমি তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি যা তোমাদের লজ্জা স্থান আবৃত করে, এবং অবতীর্ণ করেছি সাজ সজ্জার বস্ত্র এবং পরহেজগারি পোশাক। এটি সর্বোত্তম, এটি আল্লাহর কুদরতের নিদর্শন, যাতে তারা চিন্তা ভাবনা করে। সম্মানিত উপস্থিত, এতক্ষণ আমরা হিজাবের উদ্দেশ্য সম্বন্ধে জানলাম। এবার দেখবো হিজাবের কি কি শর্ত রয়েছে। হিজাবের প্রধানত আটটি শর্ত রয়েছে। নাম্বার এক, পুরো দেহের আবৃত করা, শুধুমাত্র দুই কবজি ও চেহারা বা মুখমণ্ডল ছাড়া। এর সম্বন্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, অর্থাৎ তারা যেন যা সাধারণত প্রকাশ সৌন্দর্য প্রদর্শন না করে। নাম্বার দুই, হিজাব যেন সুন্দর মন্ডি ও আকর্ষণীয় না হয়, অর্থাৎ তা পরিহার করতে হবে। নাম্বার দুই। নাম্বার তিন, হিজাব যেন বিপরীত লিঙ্গের পোশাক না হয়, অর্থ পুরুষের পোশাক নারীরা পরতে পারবে না, একইভাবে নারীদের পোশাক পুরুষেরা পরতে পারবে না। নাম্বার চার, পোশাক যেন এটা টাইট না হয় যার মধ্য দিয়ে ভিতরে আকৃতি বাইরে দেখা যায়। নাম্বার চার, পোশাক যেন এটা টাইট না হয় যার মধ্যে দিয়ে ভিতরে অংশ আকৃতি বাইরে দেখা যায়। নাম্বার পাঁচ, পোশাক যেন বিপরীত লিঙ্গের পোশাক না হয়। নাম্বার ছয়, বিধর্মীদের পোশাক পরতে পারবে না। নাম্বার সাত, পোশাক যেন এটা বস্ত্র ও পাতলা না হয় যার মধ্যে দিয়ে ভিতর অংশ আকৃতি বাইরে দেখা যায়। নাম্বার আট, বিক্ষত বা পোশাক পরতে পারবে না। সব প্রিয় ভাই ও বোনেরা, এতক্ষণ আমরা এবার আমরা জানবো পর্দার উপকারিতা সম্বন্ধে। একজন মুসলিম নারীকে তার যাবতীয় দায় দায়িত্ব সুব্যবস্থা চাদরের মোড়া থেকে সুষ্ঠুভাবে পালন করতে সাহায্য করে এই পর্দার ব্যবহার। একজন স্বামী তার স্ত্রীর নিরাপত্তা নিয়ে সুনিশ্চিত থাকে, একইভাবে স্ত্রীও তার স্বামীর ব্যাপারে উদ্বিগ্ন থাকে যে কখনো অন্য নারীর রূপে আকৃষ্ট হয়ে তাকে যেন ত্যাগ করে অন্যের সাথে নতুন করে ঘর বাঁধবেন তার স্বামী। স্বামী স্ত্রী উভয় সুনিশ্চিত নিরাপত্তা পর্দার পর্দার বাস্তবায়নের মাধ্যমে। অবশেষে আমি আল্লাহর কাছে দোয়া করছি তিনি যেন আমার সকল ভাই ও বোনদের সঠিকভাবে পর্দা করার তৌফিক দান করেন। আমিন আমিন ও আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ। এরপরে আমাদের আমডোল ঘাট মাদ্রাসা হেফজুল কোরআনের ছেলেদের এক্সেল আছে, ওটাকে ভুলে যাও, যেভাবে তোমাদেরকে।